আল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। বাংলায় বলছি আজকে। ছেলেরা প্রশ্ন করে যে আমরা আঞ্জুমান কেন করছি আর আঞ্জুমান কেন করতে হবে? এই প্রশ্নটারই উত্তর একটু তোমরা আজকে শোনো। আঞ্জুমান মানে একটা মজলিস, একটি বৈঠক, সবাই মিলে কোথাও জমা হয়ে একত্রিত হয়ে কোনো কাজ করা, কোনো কাজ করার সংকল্প করা, এটাকে আঞ্জুমান বলা হয়। কিন্তু মাদ্রাসার পরিভাষায় আঞ্জুমান হচ্ছে যেগুলো স্কুলে হাফ ডে মানে অর্ধেক ক্লাস হওয়ার পর ছুটি হয়। আমাদের ভারতবর্ষের নেজামিয়া মাদ্রাসা মানে পাবলিক মাদ্রাসাগুলিতে আমাদের পূর্বের আলেম ওলামারা, মাদ্রাসার পরিচালকরা একটা ব্যবস্থা করে গেছেন, একটা নিয়মের। সেই নিয়মটা হলো যে হাফ ডের পর, অর্ধেক পড়ার পর মানুষ, বাচ্চারা বাড়ি না গিয়ে বা ছুটি না নিয়ে বক্তৃতা প্র্যাকটিস করবে, বক্তৃতা করার প্র্যাকটিস করবে, খুতবা দেওয়ার তামরিন করবে। এই জিনিসটার নাম আমাদের মাদ্রাসার পরিভাষায় হচ্ছে আঞ্জুমান। কেন আমরা বাচ্চাদেরকে এই বক্তৃতার ট্রেনিং এবং প্রশিক্ষণ দিয়ে থাকি প্রতি সপ্তাহে? উল্লেখ্য যে কোনো বাচ্চা ছাড় যায় না, যদি সে প্রাইমারিরও হয় কিংবা গ্র্যাজুয়েশনেরও হয়, সবাই পড়বে। কেন? কারণ ইসলামের আসল উদ্দেশ্য হচ্ছে দাওয়াত ও তাবলিগ। আল্লাহ তাআলা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বলছেন? বাল্লিগ মা উনজিলা ইলাইক, আপনার উপর যা নাজেল করা হয়েছে, মানে আল্লাহ তাআলা যা ওহী আপনার উপর প্রত্যাদেশ দিয়েছেন সেগুলো তোমরা অন্যকে পৌঁছে দাও। এখন তো আর ওহী আসবে না। এখন ওহী কোথায় আছে? ওহী আলহামদুলিল্লাহ এখন কেতাবে বই আকারে লেখা আছে, কোরআনে এবং হাদিসে। একটা ওহী মাতলু, একটা ওহী গায়র মাতলু। এখন এই ওহীগুলা কে পৌঁছাবে? এই ওহীগুলা পৌঁছানোর জন্যেই আমাদের এই আঞ্জুমান। আজ যদি একটা ছোট্ট বাচ্চা, আচ্ছা ওহী পৌঁছে দেওয়ার বিভিন্ন স্তর আছে, একটা হলো যেটা কোরআনের আয়াত অবতীর্ণ হয়েছে বা হাদিস হয়েছে হুবাহু ওইটাই পৌঁছে দিল। একটা হলো ওইটাও পৌঁছালো, ওর অর্থটাও পৌঁছালো। আর একটা হলো ওটাও পৌঁছালো, ওর অর্থটাও পৌঁছালো, ওর ব্যাখ্যাও পৌঁছালো। আলহামদুলিল্লাহ, এই তিন কোয়ালিটিরই ছেলে পেলে মাদ্রাসায় তৈরি হয়। এমনও কিছু ছেলে আছে যারা এখনও মানে, অর্থ, ব্যাখ্যা, তফসির কিছু জানে না। ও জানে কুল হু আল্লাহ আহাদ আল্লাহ সামাদ, সূরাটা মুখস্থ করেছে, ও একটা দোয়া মুখস্থ করেছে, ও দরুদ মুখস্থ করেছে, ও তাহাইয়া মুখস্থ করেছে। এই জন্য ছোট্ট বাচ্চারা যদি একটা সূরা এসে বলে ওটাও ঠিক আছে, কারণ এটারও তাবলিগের দরকার আছে। কেন গ্রামের মানুষকে কুল হু আল্লাহ শেখার দরকার নাই? সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ পড়ার দরকার নাই? তাহলে এটাও পৌঁছানো হবে, ওই ছেলেটা পৌঁছাবে ইনশাআল্লাহ। যে মানে সহ জানে, যেমন মোটামুটি যারা সানবিয়ার ছাত্র, তারা একটা সূরাও পাঠ করতে পারবে, একটা হাদিসও পাঠ করতে পারবে, ওর মানেও বলতে পারবে। এটা ওর তাবলিগ, এটা ওর দায়িত্ব। ফারেক হচ্ছে, ফারেক হওয়ার পর মোতালা করছে কোরআন হাদিস, তাহলে তার ব্যাখ্যা, বিশ্লেষণ এবং ওলামায়ে কেরামের মতামত সব কিছু বলতে পারবে। এখন আমাদের ছাত্ররা, আমাদের সকলের দায়িত্ব হচ্ছে ওই দায়িত্ব যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব ছিল। কি দায়িত্ব ছিল? যে ওহী পৌঁছে দেওয়া। ওই ওহী পৌঁছে দেওয়ার জন্যই আমাদের এটা প্র্যাকটিস, এটা ট্রেনিং। আমাদের মাদ্রাসার প্রত্যেক ছেলে, মানে এটা তো কোনো মিথ্যা নাই, তাদেরকে যদি আমরা কোনো একটা মহফিলে তুলে দিই, যে কোনো মহফিল হোক, যত বড়ই মহফিল হোক, দুটা কথা বলবে ইনশাআল্লাহ, কাঁপবেও না, পানিও খাবে না, গলাও শুকাবে না, নাকি? কিন্তু আজ স্কুল কলেজের ছাত্রদেরকে যদি আমরা একটা সেমিনার বা কনফারেন্সে ডাক দিই, তাহলে ওদের 95%-এই সেখানে কিছু বলতে পারবে না, আর আমাদের 99% বলে দিবে আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নেই। তো এটা এই ট্রেনিংয়ের, এটা এই আঞ্জুমানের লাভ। এটা হলো দুনিয়ার দিক দিয়ে লাভ, কিন্তু আসল উদ্দেশ্য আমাদের হচ্ছে কোরআন হাদিস যেটা আমরা এখানে পড়ছি সেটা পৌঁছাতে হবে। সেটা পৌঁছাতে হবে, একটা দোয়া হলো, ওর দোয়ার মানে হলো, ব্যাখ্যা হলো, বিশ্লেষণ হলো, সব কিছু। এই জন্য এই আঞ্জুমান। কিন্তু এই আঞ্জুমানের গুরুত্ব আমাদের অনেক ছেলে বুঝে না, আর অনেক ছেলে এটাকে হেলাফেলা মনে করছে, অবহেলা, কিছু মনে করছে না। এর গুরুত্ব ও দায়িত্ব তখন বুঝতে পারবে যখন তোমরা এখান থেকে ফারেক হবে। যখন এখানে ফারেক হবে, হওয়ার পর তুমি সমাজে যাবে, তোমার গ্রামগঞ্জে যাবে, তখন মানুষ, তুমি বলার আগে মানুষই বলবে যে অমুক ছেলে বা অমুক আলেম হয়ে এখানে এসেছে, একটু ওর কাছ থেকে কিছু শোনা যাক। আজকে জুমার খুতবা দিতে দেওয়া ইমাম সাহেব না দিয়ে ও ফারেক হয়ে এসছে, বুখারি হয়ে এসছে, ওকে দিতে দেন।
আজকে ঈদের নামাজটা ওকে পড়াতে দেন, আজকে অমুক করেন তমুক করেন, এগুলো বলে না? তো ওই দিন তুমি কি করবে? ওই দিন তুমি কি বলবে যে এখন একটা আঞ্জুমানের প্র্যাকটিস করে আসি? তো তোমরা এই বাচ্চা মানুষ, বাচ্চা ছেলে, ছোট বড়, এখনও তোমরা এর গুরুত্ব বুঝো না। তোমাদের উচিত যে তোমরা যতখানি ভালো করে ক্লাস করো, ওর চাইতে বেশি ভালো করে আঞ্জুমান করবে। মানে যতখানি ভালো করে ক্লাস করো, ওর চাইতে বেশি তোমরা এই আঞ্জুমানকে ভালো করে করবে। এইখানে তিনজন ছেলে ছাত্রকে তোমরা দেখছো, এরা কি করে? এরা আঞ্জুমান পরিচালনা করে। এটা একটা ট্রেনিং যে যখন কোনো ছেলে ফারেক হয়ে বের হবে, তখন যদি তাকে একটা জালসা, একটা সেমিনার, একটা কনফারেন্স আয়োজন করতে হয়, পরিচালনা করতে হয়, তো কীভাবে করতে হবে? ওই ট্রেনিংটা কোথায় পাওয়া যায়? ওই ট্রেনিংটা এখানে পাওয়া যায়। এরকম কিছু ছেলেও বুঝে না যে আমরা মনে করছি আমরা ক্লাসের বা মাদ্রাসার 50-60 জন বা 100 জন ছাত্রের একটা পরিচালনা করছে আঞ্জুমান, এটা এমন কি জিনিস? না, এটা অনেক বড় জিনিস। এর কারণে তুমি যেদিন কোনো কোথাও কনফারেন্স এবং জালসা হচ্ছে, তুমি বলছো যে না আমি পরিচালনা করব, অন্য মানুষ জানেই না যে মহফিলটা কিভাবে শুরু করতে হয়, তেলাওয়াত দিয়ে শুরু করতে হবে না কোনো হামদ নাত দিতে হবে, দেওয়ার পর কাকে ডাকতে হবে, হ্যাঁ বক্তাকে কিভাবে ডাকতে হয়, ওর কিভাবে পরিচয় দিতে হয়, হ্যাঁ তারপর সদর মজলিস যে হয়, সভাপতি হয়, ওকে কি বলতে হবে, ওকে কি করতে হবে, বুঝে না মানুষ। এগুলো নাই, এগুলো পড়াশোনা স্কুল কলেজে নাই, থাকলেও বিশেষ বিশেষ স্থানে এবং বিশেষ বিশেষ নিয়মে আছে, ঢালা হারে কোথাও নাই। তো এই শিক্ষা প্রশিক্ষণের এটা গুরুত্ব তোমাদের এটা ভালো করে বুঝতে হবে এবং আমাদের সমাজের মানুষকেও এটা বুঝতে হবে যে বৃহস্পতিবারে যে আমাদের আঞ্জুমান হয় প্রত্যেক মাদ্রাসায়, এটা কোনো সাধারণ জিনিস না। এটা একটা ছেলে আলিফবা থেকে নিয়ে বুখারি পড়া পর্যন্ত, আলিফবা থেকে নিয়ে কোরআনের তাফসির করা পর্যন্ত যা শিখে, সেটা কিভাবে সমাজকে, কিভাবে মানুষকে দিতে হয়, সেই জিনিসটার একটা প্র্যাকটিস। এটা কোনো ছোট জিনিস না। কিন্তু তোমরাই যদি অবহেলা করো, তাহলে একদিন প্রস্তাবে ওই দিন আর তোমাদের ট্রেনিং দেওয়ারও জায়গা নেই, আর কেউ শিখিয়ে দেওয়ারও জায়গা নেই। উল্লেখ্য, এখানে যেমন পরিচালক থাকে, তেমন একজন শিক্ষক বা কোনো যোগ্য ছেলেও থাকে। সে প্রত্যেক যে অংশগ্রহণ করেছে তার অংশগ্রহণ করার যেগুলো ভুল ত্রুটি হয়, সেই ভুল ত্রুটিগুলি মজলিসের শেষে শুদ্ধ করে দেয়। কারো ভাষাগত ভুল ত্রুটি, কারো অর্থগত ভুল ত্রুটি, কারো দেখা গেল যে নড়াচড়া বেশি করে, বক্তার শান এবং বক্তার যেটা নিয়ম হয় সেটা তার মধ্যে নাই, কারো ভাষা অনেক স্লো, কারো খুবই স্পিড, কারো খুবই জোরে, এই সব কিছু এর মধ্যে ভালো করে দেখা হয়। একে আঞ্জুমান বলা হয়। কিন্তু অনেক ছেলেরা এবং অনেক ভাইয়েরা আমাদের এখনও বুঝে না যে এটার আমার কী লাভ। এখানে থেকেই একজন ছেলে সব কিছু শিখে, সেজন্য এটাকে অবহেলা করবে না, যথাসাধ্য সবসময়। আর একটা ভালো করে কাপি ও ডায়েরি বানাবে যে আজ তুমি ক্লাস 2 বা 3-তে এটা আঞ্জুমান করেছিলে, তুমি ক্লাস 4-এ এতটা করেছিলে, তুমি ক্লাস 5, 6, 7, 8, 9, 10 পর্যন্ত এতগুলো আঞ্জুমান করেছো, এটা তোমার ডায়েরিতে থাকবে। তখন তুমি বুঝতে পারবে যে এই আঞ্জুমানের মাধ্যমে তুমি কতগুলো ইলিম পেয়েছো। দেখা গেল যে হয়তো অন্য একটা সাবজেক্টের মাধ্যমে যা পাওনি, এই আঞ্জুমান দিয়ে তোমার বেশি হয়ে গেছে। কারণ এখানে প্রত্যেক আঞ্জুমানে দুটা আয়াত, দুটা হাদিস, দুটা সালাফের উক্তি, আসার, এটা তুমি মুখস্থ করেছো, বলেছো, আর এটাই তুমি সমাজকে দিতে পারছো। এই জন্য এটা কোনো অবহেলার জিনিস না, এটা সবচেয়ে গুরুত্ব দিয়ে আঞ্জুমান করতে হবে। ইনশাআল্লাহ বুঝতে পারলে? আমি যাচ্ছি, তোমরা বাকি কাজ কাম করো ইনশাআল্লাহ।